হার্টের রক্তনালীতে যাদের ব্লকেজ রয়েছে তাদের আমরা যখন অ্যাডভাইস করি যে আপনার স্টেন্টিং করতে হবে বা অথবা রিং স্থাপন করতে হবে, তখন প্রথম কোশ্চেনটি আসে খরচ কত। এবং আমাদের সবারই এটি একটি কনসার্ন যে যদি কখনো এরকম প্রয়োজন হয় তাহলে আসলে এটা কেমন ব্যয়বহুল কি একটু জেনে রাখা ভালো। অথবা যাদের ফ্যামিলিতে হার্টের রোগী রয়েছেন তাদের তো খুবই কনসার্ন যে এই স্টেন্টের কেমন খরচ, একটি স্টেন্ট পরাতে গেলে কত খরচ হয়, দুটি করতে গেলে কত খরচ হয়, হ্যাঁ কেমন খরচ, এগুলো নিয়ে একটু আলোচনা করব। যদিও এই আলোচনা করাটা খুবই রিস্কি একটা কাজ, কারণ হলো এই খরচ ওঠানামা করে এবং হাসপাতাল ভেদে এই খরচের ভিন্নতা রয়েছে এবং স্টেন্টের দাম কখনো কম কখনো বেশি হয়। আবার এই স্টেন্ট স্থাপন করতে গেলে কারো ইনস্ট্রুমেন্ট লাগে 4টি, কারো লাগে 3টি, কারো লাগে 6টি, তখন এই ইনস্ট্রুমেন্টের দামের উপর ভিত্তি করে তার খরচ বেড়ে যায়। আবার হাসপাতালের যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ব্যয়বহুল হাসপাতাল, তারপরে হলো কম ব্যয়বহুল হাসপাতাল, এর উপরে ভিত্তি করে আবার স্টেন্ট স্থাপনের খরচ ওঠানামা করে। এইরকম যে অনেকগুলো কারণে আমরা এই একটা রিং লাগাতে, একটা স্টেন্ট স্থাপন করতে কত খরচ হয় এটা একদম স্ট্রেট কাট বলা যায় না, আর দুইটা করতে কত সেটাও বলা যায় না। এবং এখানে আরও একটি বড় ফ্যাক্টর রয়েছে, সেটা হলো স্টেন্ট। আপনার যে ব্লকেজটা রয়েছে সেটার জন্য যে স্টেন্ট প্রয়োজন রয়েছে, এই স্টেন্ট আপনার অনেকগুলো কোম্পানির আছে। ফর এক্সাম্পল আপনি ঘড়ি অথবা মোবাইল, যেমন একই আপনার অ্যান্ড্রয়েড ফোন বা মোবাইল দেখবেন যে আপনার বিভিন্ন কোম্পানির রয়েছে এবং বিভিন্ন একটু সামান্য ফিচার কম বেশি এবং তাতে আবার একটু দামেরও কম বেশি রয়েছে। আবার দেখা যাবে যে আপনি যে দেখেন আপনার যে মোবাইল কোম্পানিগুলো খুব ভালো, তাদের একরকম প্রাইস থাকে, সেম ফিচারের একটু চায়নার অরিজিন একদম ওই সবগুলো ফিচারই রয়েছে, তাদের দামে দেখা গেল 20,000 টাকা কম রয়েছে। স্টেন্টের ক্ষেত্রেও এরকম যে এগুলো বিভিন্ন কোম্পানি ভেদে দাম ভিন্ন হয়, বিভিন্ন ফিচার রয়েছে, কিছু অ্যাডেড ফিচার থাকে, কিছু টেকনোলজি থাকে, সেই টেকনোলজি একটু কারণে দাম কম বেশি হয় এবং অরিজিন বা সোর্স যেটা প্লান্ট যেখানে যে অমুক দেশের, এটা আমেরিকান স্টেন্ট, ইউরোপিয়ান, জার্মানি, হ্যাঁ, জাপান, হ্যাঁ, চায়না, ইন্ডিয়া, এই ভেদেও দেখা যায় যে দামের কম বেশি হয়। অর্থাৎ তাদের উৎপাদন খরচ হয়তো কম, অথবা ইম্পোর্টের খরচ কম হয়, অথবা কোম্পানিটা এমন যে ওই যে আইফোনের মতো, একই আইফোনের দাম 1,25,000 টাকা, আবার সেই একই ফিচারের আপনি অ্যান্ড্রয়েড স্যামসাং কিনবেন, আপনি দেখবেন যে 40,000 টাকা কম, সেম পারফরমেন্সও হয়তো একই পারফরমেন্স, একই ডিউরেবিলিটি, জাস্ট একটি ইয়ে এরকমেরও এখানে রয়েছে যে ওই কোম্পানিগুলো এতটাই একটা ব্র্যান্ড ওন করছে যে তার আসলে প্রাইসটাই ওইরকম হয়, অথবা সে রিসার্চ একটা কোম্পানি, তার রিসার্চে অনেক খরচ হয়। হ্যাঁ, তিনি রিসার্চ এবং ডেভেলপমেন্টে একটা বড় বাজেট খরচ করেন এবং দেখা গেল যে তিনি রিসার্চ করে এই স্টেন্টটি উদ্ভাবন করেছেন, তো তার স্টেন্টটার তো তখন রিসার্চের খরচ সহ মূল্য দিতে হবে। আবার এইটাকে যখন পরবর্তীতে অন্য কোনো কোম্পানি কপি করে এইরকম একটা স্টেন্ট তৈরি করবে, তার তো খরচ কম, তার তো রিসার্চের খরচ নেই, তখন অরিজিনালটা আর এই কপিটার মধ্যে একটু ডিফারেন্স হবে। হ্যাঁ, তো এইরকম কতগুলো ফ্যাক্টরস রয়েছে যার কারণে স্টেন্টের দামও ওঠানামা করে, বিভিন্ন রয়েছে। তবে একটা স্বস্তির ব্যাপার দাঁড়িয়েছে বাংলাদেশে, এটা আমাদের দেশে, সেটা হলো যে গভর্নমেন্ট এখন স্টেন্টের প্রাইসটাকে ফিক্সড করে দিয়েছে, যে এমআরপি, হ্যাঁ, ম্যাক্সিমাম রিটেল প্রাইস, এই স্টেন্টের দাম এইটা। মানে এক হসপিটালে এই স্টেন্টের দাম আগে যেটা হতো, এখন থেকে 10 বছর আগে যেটা হতো যে এই স্টেন্টের দাম একজনে এটা নিত 1 লাখ টাকা, একজনে নিত 1,20,000, একজনে নিত 90, হ্যাঁ এরকম, হ্যাঁ মানে একটা একটা দর দাম কম বেশি, এতে বিভ্রান্তির একটা ইয়ে থাকে, রুগীর ঠকারও একটা ঝুঁকি থাকে, হ্যাঁ, যে সে আসলে সত্যিই 90,000 টাকার স্টেন্টটা 1,10,000 দিয়ে কিনলো কিনা, এরকমের একটা ব্যাপার ছিল। কিন্তু এটা একটা ভালো হয়েছে যে এমআরপি একদম ফিক্স করে একদম স্টিকার করে দিয়েছে এবং ওই স্টেন্টের দাম আপনি সেটা ব্যয়বহুল হসপিটালে গেলেও এই স্টেন্টের দাম এখন যদি 70,500 হয়, তাহলে এটা অন্য একটা কম ব্যয়বহুল বা সরকারি হাসপাতালে গেলেও ওই স্টেন্টের দাম 70,500। স্টেন্টের দাম এটাকে এক টাকাও বেশি নিতে পারবে না, কম নিতে পারবে না, এটা ফিক্স করা। তাহলে এটা একটা ভালো হয়েছে যে অনাচার দূর হয়েছে। তো এখন এরপরে যে স্টেন্টের দাম তো ফিক্স, তো আপনার যদি একটা স্টেন্ট লাগে তাহলে ওইটা, দুইটা স্টেন্ট লাগলে ওইটা। তাহলে এখন স্টেন্টের দাম কীরকম রয়েছে বাজারে? দাম রয়েছে, যদি আমরা ভালো মানের স্টেন্টগুলোর কথা বলি, যেগুলো অত্যাধুনিক, যেগুলো drug eluting third generation stent, যেগুলোতে টেকনোলজি খুব ভালো টেকনোলজি ইউজ করে তৈরি করা হয়েছে, ডিউরেবিলিটি প্লাস এগুলোর সেফটি সব কিছু ভালো, হ্যাঁ, এই স্টেন্টগুলো সাধারণত দেখা গেল যে বর্তমান বাজারে বাংলাদেশে এখন এগুলো 56,000, 58,000, 66,000, 70,500, 71,500, 79,000, তারপরে 1,17,000, এরকম বিভিন্ন দামে রয়েছে। এই স্টেন্টগুলো ড্রাগ ইলুটিং স্টেন্ট, এগুলোতে মেডিসিন কোটেড থাকে, ভালো মানের স্টেন্ট, এগুলো এইরকম দামে বর্তমানে আছে। কিন্তু বাংলাদেশ কার্ডিয়াক সোসাইটি, যেটি বাংলাদেশের ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এবং সকল কার্ডিওলজিস্টদের একটি সংগঠন, এর উদ্যোগে এই দামগুলো আরও কমানোর প্রক্রিয়া চলছে এবং এই প্রক্রিয়া একদম ফাইনালের পথে। এই যে আমি প্রাইসটা বললাম, এই প্রাইসটা আরও কমে যাবে, আরও কমে যাবে এবং দেখা গেল যে যে প্রাইসগুলো আমি বললাম এখান থেকে প্রত্যেকটার প্রাইস আরও 10,000, 15,000, 12,000, 15,000 করে কমে যাবে। এবং আমরা আশা করতেছি খুব শীঘ্রই আমরা এই বাস্তবায়নটি আমরা পাবো। এটি নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে যে এই যে প্রাইস বর্তমানে, এটার থেকে 10,000, 12,000, 15,000 করে, 20,000 করে কমে যাবে। হ্যাঁ, স্টেন্ট ওয়াইজ কমে যাবে এবং এটি কমিয়ে এটাও আবার এমআরপি এবং করে দেওয়া হবে, ফিক্স করে দেওয়া হবে। এবং আমরা শুধু এখন নীতিগত সিদ্ধান্ত হয়েছে, বাস্তবায়নের অপেক্ষায় আছি কবে এটি বাস্তবায়ন হবে। তো এটি বাস্তবায়ন হলে তখন স্টেন্টের প্রাইস আরও কমে যাচ্ছে। তখন একটি স্টেন্টের দাম যা, দুইটি স্টেন্ট দাম, তিনটি স্টেন্টের দাম, এর সাথে যুক্ত হবে হাসপাতালের খরচ। হাসপাতালে একটি সাধারণত প্যাকেজ দিয়ে ওই খরচগুলো করা হয়। একটি স্টেন্ট স্থাপন করলে কোনো হাসপাতালে 95,000 প্যাকেজ, কোনো হাসপাতালে 1 লাখ, কোনো হাসপাতালে 1,10,000, কোনো হাসপাতালে 1,20,000 প্যাকেজ, কোনো হাসপাতালে 1,40,000 প্যাকেজ। আবার পেশেন্টের রিস্ক ক্যাটাগরির উপরে ভিত্তি করে এই প্যাকেজটি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যদি হাই রিস্ক পেশেন্ট হয় তখন সেই প্যাকেজ 1,40,000 থেকে 1,60,000 বা 1,70,000 পর্যন্ত হতে পারে। তো ব্যয়বহুল যে হসপিটালগুলো রয়েছে তাদের মেনটেন্যান্স কস্ট অনেক বেশি, হ্যাঁ, এবং সেই হসপিটালগুলোতে এই প্যাকেজগুলো বেশি মূল্যের হয়ে থাকে, তার সাথে স্টেন্টের দাম হবে। আর মধ্যম সারির যে হসপিটালগুলো রয়েছে আমাদের দেশে তাদের আবার ব্যয় একটু কম এবং সেখানে আবার প্যাকেজের খরচটা একটু কম থাকে। আর সরকারি হসপিটালে সাধারণত প্যাকেজ থাকে না, সেখানে আপনাকে স্টেন্ট কিনতে হবে এবং স্টেন্ট স্থাপনের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার হয়, ওয়্যার, বেলুন, ক্যাথেটার, গাইড, হ্যাঁ, এবং ডাই, অন্যান্য ইনস্ট্রুমেন্ট, সেগুলো কিনতে হয়। সেগুলো কেনার জন্য যে খরচ পড়ে সেই খরচটা এই স্টেন্টের দামের সাথে যুক্ত হয়। তো এই যে দেখেন, এক রুগীর ক্ষেত্রে কয়টা ইনস্ট্রুমেন্ট লাগবে তো এটা কেউ জানে না। যখন কাজটা শুরু করা হয় তখন বোঝা যায় যে ওনার কয়টা লাগবে, কার কয়টা লাগবে। অল্প ইনস্ট্রুমেন্টে অনেক রয়ে যায়, অনেকের ইনস্ট্রুমেন্ট এই রিং স্থাপনে বেশি প্রয়োজন হয়, তখন তার বেশি বিল আসবে, বেশি খরচ হবে। তো এই অনুযায়ী কিন্তু খরচের ওঠানামা করে। তো এই কখন আমরা খরচটা বুঝতে পারবো যে ওনার আসলে কত খরচ লাগবে, আমরা কিন্তু এনজিওগ্রামের পরে এটা বুঝতে পারি। এনজিওগ্রাম করে আমরা যখন হার্টের ব্লকেজটি দেখি তখন বুঝতে পারি যে তার আসলে কেমন খরচ হতে পারে স্টেন্টিং করতে বা রিং স্থাপন করতে, স্টেন্ট স্থাপন করতে। হ্যাঁ, যেমন খুব সিম্পল লেশন, ব্লকেজ, ওখানে আমরা যদি 70,000 বা 71,000 একটা স্টেন্ট দেই, তার সাথে আমাদের হসপিটালের যদি খরচ হয় 1 লাখ টাকা, আর যদি ঔষধে আরও 3-4-5 হাজার টাকা খরচ থাকে, তাহলে ওনারা আমরা তখন কিন্তু একটা প্যাকেজ তৈরি করে দিতে পারি যে আপনার 1,75,000 টাকায় হয়ে যাবে বা 1,73,000 টাকায় আপনার হয়ে যাবে। এটা কিন্তু তখন বলা সম্ভব। এখন একজন মানুষ যদি আমাকে জিজ্ঞেস করে যে এনজিওগ্রামের আগেই যে স্যার আমার কত খরচ হতে পারে, এটা কিন্তু আসলে বলা ঠিক উচিত নয় বা বলা সম্ভবও না, কারণ খরচ কিন্তু ভেরি করে। আবার খুব কমপ্লিকেটেড ব্লকেজ, যেটি খুলতে ইনস্ট্রুমেন্ট অনেকগুলো বেলুন লাগবে, অনেক ওয়্যার লাগতে পারে, হ্যাঁ, তারপরে ঔষধ বেশি লাগতে পারে, হ্যাঁ, এবং সময়ও অনেক বেশি লাগবে। এই যে সময় বেশি লাগাটা, এটাও তো দেখেন, আমরা তো একটা ক্যাথল্যাবে এই স্টেন্ট স্থাপনের কাজটি করি, তো ওই ক্যাথল্যাবের তো একটা সময়ের একটা মূল্য আছে। আমি যদি 20 মিনিটে একজনের রিং স্থাপন করে দিলাম একটা, তার যে সময়টা হাসপাতালের ওই আমরা অকুপাই করলাম, ক্যাথল্যাবটা আমি অকুপাই করে রাখলাম, আর 1.5 ঘন্টা লাগলো অনেক কমপ্লিকেটেড একটা স্টেন্টিং যেটাতে 1.5 ঘন্টা লাগবে, সেটা তাইলে হসপিটাল কি তার 1.5 ঘন্টার জন্য ক্যাথল্যাব আমাকে ওই সেম প্যাকেজে দিবে? আমাকে তো দিবে না সেটা। তাহলে সেখানে তো খরচ বেশি হবে হসপিটাল। তাহলে ওই টাইমটা ওখানে তো হসপিটালের শুধু সময় না, হসপিটালের স্টাফ থাকে, টিম থাকে, হসপিটালের এসি চলতে থাকে, হ্যাঁ, মেশিন অকুপাই থাকে। হ্যাঁ, তিনি প্রসিডিউর যদি ডেইলি 15টা করতে চান, তখন একজনই যদি 1.5 ঘন্টা নিয়ে 20 মিনিটের জায়গায় তার 1.5 ঘন্টা একটা রুগীর ক্ষেত্রে প্রয়োজন হয়, তখন তার রুগী অন্য রুগীদের প্রসিডিউর আর করতে পারছেন না, তখন তো তার যে টোটাল খরচের বিলটা তখন এই রুগীর উপরে কিছুটা চলে আসে। তো এই সব বিবেচনা করে দেখা যায় যে তখন এই যে হাই রিস্ক পেশেন্ট, তার ক্ষেত্রে তখন হসপিটালের প্যাকেজটা যেটা 1 লাখ, সেটা 1,40,000 হয়ে যায়। আর এই হসপিটালের প্যাকেজও ভিন্নতা রয়েছে ব্যয়ের অনুযায়ী, অর্থাৎ হসপিটালের মেনটেন্যান্স কস্ট, অন্যান্য ফ্যাক্টরসের কারণে। সুতরাং একদম অ্যাকিউরেট হিসাব আসলে এইভাবে কখনোই দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, কারণ এক এক রুগীর ক্ষেত্রে ঔষধ ভিন্ন ভিন্ন লাগে, ইনস্ট্রুমেন্ট কম বেশি লাগে। হ্যাঁ, স্টেন্ট দেখা যায় যে এমন একটি রক্তনালীতে ব্লক যেখানে ব্রাঞ্চ ট্রান্স এই রয়েছে, নানান কমপ্লিকেশন রয়েছে, কমপ্লিকেসি রয়েছে, কমপ্লিকেটেড, সেখানে হয়তো খুব যে স্টেন্টটি দিলে ওই রুগীর জন্য সুইটেবল সেটির দাম হয়তো 1,17,000 বা 1,50,000 টাকা। আবার এমন একটি ব্লকেজ রয়েছে, হ্যাঁ, যেটিতে 70,000 টাকার একটি স্টেন্ট দিলে হয়ে যাচ্ছে। এই যে আমি যে স্টেন্টের দামগুলো বললাম, এই দামগুলো তো 10, 12, 15 হাজার টাকা করে অতি শীঘ্রই কমে আসবে। হ্যাঁ, এটি নীতিগত অনুমোদন হয়ে গেছে, জাস্ট বাস্তবায়নের অপেক্ষায় আছি। তখন কিন্তু আপনি আরও কম দামে আপনি বাংলাদেশে স্টেন্ট বা রিং পেয়ে যাবেন। আর এর সাথে হসপিটালের যে কস্ট, এটি ভেরি করে, হসপিটালের ব্যয় অনুযায়ী ভেরি করে, হসপিটাল মধ্যম মানের না উচ্চ মানের না কর্পোরেট না মিডিয়াম কোয়ালিটি, তার উপরে ভিত্তি করে। আর হলো এক এক রুগীর কমপ্লিকেসির উপরে ভিত্তি করে। কমপ্লিকেটেড যদি কেস হয় তার ক্ষেত্রে হাই রিস্ক প্যাকেজ নিতে হয়, তখন খরচ বেশি হয়। আবার কোনো কোনো রুগীর দেখা যায় যে ইনস্ট্রুমেন্ট কম বেশি লাগে, ঔষধ কম বেশি লাগে, তার উপরে ভিত্তি করে আবার খরচ কিন্তু কম বেশি হয়। ধন্যবাদ সবাইকে।